দিনাজপুরের ঘোড়াঘাটে ইটের ভাটার পাশে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে থানা পুলিশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার পৌর এলাকায় কাজীর বন নামক এক ইটভাটার পার্শ্বে আম গাছের নিচে এক যুবকের মরদেহ খালি গা অবস্থায় উদ্ধার করেছে থানা পুলিশ। রোববার সকাল দশ ঘটিকার সময় এলাকার লোকজন মরদেহটি পড়ে থাকতে দেখে মুঠোফোনে পুলিশকে খবর দেয়। সংবাদের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে এসে আম গাছের নিচে একটি যুবকের মরদেহ শনাক্ত করার চেষ্টা করে। পুলিশ প্রাথমিকভাবে ধারণা করছে ওই যুবককে কেউ ডেকে এনে রাতে মদ্যপান করে হত্যা করার পর তাকে ফেলে রেখে যায়। পরে মৃত যুবকের পরিচয় পাওয়া যায়। সে ঘোড়াঘাট উপজেলার চক বামনিয়া বিশ্বনাথপুর গ্রামের নওশা মিয়ার ছেলে শাহিনুর ইসলাম। পুলিশ মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে অজ্ঞাতনামা একটি মামলা রুজুর মাধ্যমে মরদেহ মর্গে পাঠায়।
রাত্রে আমাদের ওয়ার্ড, আমার এই ছয় নম্বর ওয়ার্ডে লালমাটি গ্রামের পাশে জিবিএল ইট ভাটায় তিন নম্বর পয়েন্টে কিনারায় একটি লাশ পড়ে আছে। এই মর্মে আমাকে স্থানীয় লোকজন সকালবেলা ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমি বিষয়টি জানতে পেরে ট্রিপল নাইনে ফোন দেই। ট্রিপল নাইন থেকে প্রশাসনকে অবগত করলে প্রশাসন তাৎক্ষণিকভাবে স্পটে চলে আসেন এবং এসে লাশ শনাক্ত করার জন্য চেষ্টা করছেন এবং লাশের বিভিন্ন কি কারণে সে এখানে মারা গেছে বিষয়গুলো তারা জাস্টিফাই করতেছেন।
এখানে আসলাম, শুনলাম যে লোক একটা লোক মারা গেছে। এসে দেখলাম যে খালি হাফ প্যান্ট পরা আছে, মুখ চেনা যায় না। পরে উল্টালো, চেনা গেল, চেনা যায় না, বাইর করলো।
ইংরেজি তেইশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ আমরা সকাল নয় ঘটিকার সময় একটি সংবাদ পাই যে ঘোড়াঘাট থানাধীন লালমাটি এলাকায় নদীর পাশে একটি ডেড বডি পড়ে আছে। উক্ত সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য আমরা ঘটনাস্থলে আসি এবং একটি ডেড বডি দেখতে পাই। আসার পরে আমরা মৃতদেহের সুরতহাল রিপোর্ট সম্পূর্ণ করেছি এবং তার পরিচয় শনাক্তের চেষ্টা করছি। প্রাথমিক আমরা তার প্রকৃত মৃত্যুর রহস্য উদ্ঘাটনের জন্য পোস্টমর্টম সহ যাবতীয় কার্যক্রম।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।